উঁচু থেকে ড্রোনের চোখে দেখা যাচ্ছে ঝলমলে আলোয় সাজানো ত্রিমোহিনী হাই স্কুল মাঠ। মোহনা খেলাঘর আয়োজিত night football টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ, যেখানে ফুটবলের উত্তাপ ছুঁয়ে যাচ্ছে রাতের আকাশ। jessore জেলার keshabpur এর গর্ব এই মাঠে আজ মুখোমুখি চার শক্তিশালী দল। চলো শুরু হোক রাতের আসল লড়াই। রাতের শেষ বাঁশি বাজলো আর ড্রোন উড়ছে আকাশে। নিচে দেখা যাচ্ছে আলোকিত মাঠ, খেলোয়াড়দের পরিশ্রম আর দর্শকদের উচ্ছ্বাস। ধন্যবাদ সবাইকে মোহনা খেলাঘর আয়োজিত night football টুর্নামেন্টের সঙ্গে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।